হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবুর হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে W-Coin। এই প্রজেক্টটা কিন্তু আমাদের অনেকভাবে অনেক টাইম দিয়েছে, অনেকভাবে কিন্তু সেই টাইমগুলোকে পরিবর্তন করেছে এবং তারা কিন্তু চোদ্দো তারিখে ফাইনালিভাবে আমাদের টোকেন দেওয়ার কথা ছিল। এখন এইখানে কিন্তু তারা আবার আমাদেরকে তিন দিনের একটা টাইম দিয়েছে। এই যে দেখুন, তারা কিন্তু এইখানে পনেরোই মেতে আবার বলেছে ক্লেমের অপশনটা কিন্তু তারা এখন পর্যন্ত আরও তিন দিন রাখবে, তিন দিন পরে কিন্তু ক্লেমিং অপশনটা তারা তুলে ফেলবে। তারা কিন্তু চোদ্দো তারিখে বলেছিল চোদ্দো তারিখে টোকেন দেওয়ার কথা, এখন কিন্তু আবার বলতেছে আরও তিন দিন কিন্তু তারা টাইম বাড়িয়ে দিয়েছে। এবং আজকে রাত্রেবেলা এই যে দেখুন দশটা পাঁচ মিনিটে তারা কিন্তু একটা এইখানে অ্যানাউন্সমেন্ট দিয়েছে, আপনারা কিন্তু আপনাদের এই W-Coin প্রজেক্টে যারা টোকেন ক্লেম করেছিলেন তারা কিন্তু এলিজেবল হয়েছেন কিনা সেটা চেক করতে পারবেন। আবার এইখানে আপনাদেরকে যদি আমি প্রবেশ করে দেখিয়ে দিই, এই যে এই যে এই এয়ারড্রপ অপশনটাতে ক্লিক করে দিই, তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমাকে ইউ আর ইন ক্যালকুলেটিং লেখা দেখাচ্ছে। তার কারণটা হচ্ছে কি, আমি কিন্তু এই W-Coin প্রজেক্টে এক টন ইনভেস্ট করে এইটাকে ক্লেম করেছিলাম। আপনাদের ভিতরে অনেকেই কিন্তু এটা ক্লেম করেন নাই, আমি নিজে কিন্তু কাউকে সাজেস্ট করি নাই যে এটা ক্লেম করেন। তার কারণটা কি, এই W-Coin প্রজেক্টটা আমি যতটুকু জানি স্ক্যাম করবে। তো আমি এক টনকে এখানে নিজের ইচ্ছায় ইনভেস্ট করে দিয়ে জাস্ট এইটাকে চেক করার জন্য এইখানে কিন্তু ক্লেম করেছি, শুধুমাত্র আপনাদেরকে সাবধান করার জন্য বা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য যে তারা কি করতেছে না করতেছে। তো যাই হোক, কথা হচ্ছে এখন পর্যন্ত তারা কিন্তু এখানে তিন দিন টাইম দিয়েছে, তিন দিনের ভিতরে আপনারা কিন্তু চাইলে এইখানে ক্লেম করতে পারবেন। যারা ক্লেমটা করেন নাই তারা কিন্তু এইখানে আপনারা কবে রেজিস্ট্রেশন করেছিলেন, আপনার এআই ব্যালেন্স কতটুকু আছে, আপনারা কতগুলো টাস্ক কমপ্লিট করেছিলেন, আপনারা কত ট্যাপ করেছিলেন, টোটাল স্টেক কতবার করেছিলেন, ডাব্লু স্কিন কয়টা পারচেজ করেছেন এবং তার পাশাপাশি কয়জনকে ইনভাইট করেছেন, এটা যদিও শো করতেছে না, পরে হয়তো শো করবে। এবং এইখান থেকে আপনারা কতটা চাবি কিনেছিলেন এগুলো কিন্তু শো করতেছে। এখন যারা এইটাকে এখন পর্যন্ত ক্লেম করেন নাই তারা নিচে কিন্তু এই এগুলো সম্পূর্ণ দেখার পরে নিচে আনলক অপশন পাবেন, আর সেই আনলক অপশনে ক্লিক করলে আপনাদেরকে কিন্তু এক টন খরচ করে এইটাকে আনলক করতে হবে। আর যারা এটাকে ফাইনালিভাবে আগেই ক্লেম করে নিয়েছিলেন, আমি যেমন ক্লেম করে নিয়েছি, আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে ইউ আর ইন ক্যালকুলেটিং, মানে এখন পর্যন্ত কিন্তু তারা ক্যালকুলেটিং করতেছে। তাদের কথা অনুযায়ী যেহেতু তারা তিন দিন টাইম দিয়েছে, আরও তিন দিন ক্লেমের অপশনটা দিয়েছে, হয়তোবা তাদের কথা অনুযায়ী তারা তিন দিন পরে আমাদেরকে কিন্তু ফাইনাল অ্যালোকেশনটা দেখাবে আর ফাইনাল টোকেনটা দিবে। তবে এটা কতটুকু সত্য আমরা কিন্তু তাদেরকে বিশ্বাস করতে পারবো না, কেননা তারা এ পর্যন্ত কিন্তু বারবার আমাদের সাথে এরকম টাইম দিচ্ছে, বারবার কিন্তু আমাদের সাথে প্রতারণা করতেছে। এখন কথা হচ্ছে এইখানে আপনারা টোকেনটা ক্লেম করবেন কি করবেন না, এই বিষয়টা আমি আপনাদেরকে বলি। এইখানে যদি আপনাদের ক্লেম করার ইচ্ছে হয় সেটা আপনারা নিজ দায়িত্বে করবেন। কেন এটা আমি বললাম, এই প্রজেক্টটা আমাদেরকে আদৌ পেমেন্ট দিবে কি দিবে না এটা কিন্তু আমরা একবারে ফাইনালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই প্রজেক্টটা যে আমাদেরকে টোকেন দিবে তাদের টোটাল সাপ্লাই কিন্তু ওয়ান বিলিয়ন মেবি দেখিয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো এক্সচেঞ্জার থেকে তাদের কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতেছে না। তারা কিন্তু শুরু থেকে ট্রাস্ট ওয়ালেট, পাশাপাশি কিন্তু তারা বিটগেট এক্সচেঞ্জারের সাথে পার্টনারশিপ আছে, সেটা কিন্তু একবারে শুরু থেকে আমরা দেখেছি। এখন পর্যন্ত অন্য কোনো এক্সচেঞ্জারের কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই এবং এই বিটগেট এবং ট্রাস্ট ওয়ালেট কিন্তু আমাদেরকে র্যাচ কিংডমকেও সাপোর্ট করেছিল, তাদের সাথেও কিন্তু পার্টনারশিপ করেছিল। র্যাটস কিংডম কিন্তু আমরা টোকেন অনেকেই ক্লেম করেছি, অনেকেই কিন্তু ক্লেম করি নাই। আমি কিন্তু সেটাও ক্লেম করে রেখেছিলাম। এইখানে কিন্তু পনেরোটা পোল গ্যাস ফি দিয়ে সেই টোকেনগুলো কিন্তু এখন পর্যন্ত আমার পড়ে আছে। তারা আদৌ সেগুলো কবে লিস্টিং করবে কি করবে না সেটা কিন্তু জানি না। তো এই জন্য আমি কিন্তু সেটাও আপনাদেরকে বারণ করে দিয়েছিলাম যে সেইখানে আপনারা নিজ দায়িত্বে ইচ্ছে হলে করবেন। এইভাবে করে তারা কিন্তু এই W-Coin প্রজেক্টটাকেও কিন্তু এই বিটগেট এবং এই ট্রাস্ট ওয়ালেট এই দুইটাই কিন্তু সাপোর্ট করতেছে, যেই দুইটা সাপোর্ট কিন্তু র্যাশ কিংডমকে করেছিল। তো এখন কথা হচ্ছে এইখানে আপনারা যদি ক্লেম করেন সেটা একান্তই পার্সোনাল ব্যাপার আপনার, আপনি চাইলে করতে পারেন। কেননা এইসব প্রজেক্টগুলো যদি আপনাদেরকে ভবিষ্যতে পেমেন্টটা দিয়ে দেয় ভালো পরিমাণ, তাহলে আমি যদি আপনাদেরকে ক্লেমটা না বলি তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা আমাকে বলবেন আপনি বলেছেন বলেই কিন্তু আমি ক্লেম করি নাই। এবং আমি যদি হ্যাঁ বলি তখন আপনারা আবার বলবেন এটা যদি স্ক্যাম করে দেয় তাহলে বলবেন মাহবুব ভাই আপনি হ্যাঁ বলেছেন যার কারণেই কিন্তু আমি ক্লেমটা করেছিলাম। এখন এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি টেলিগ্রামের যেসব বটগুলো বর্তমান আছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অধিকাংশ আমাদের সাথে স্ক্যাম করতেছে। তো এখন এইখানে আপনাদের যদি ইচ্ছে হয় এক টন খরচ করে আপনারা যারা এখন পর্যন্ত এটাকে ক্লেম করেন নাই, আপনাদের এইখানে এই সবগুলো দেখার পরে যদি ইচ্ছে হয় যে আপনি ক্লেম করবেন, সেটা নিজ দায়িত্বে নিচে আনলক অপশন পাবেন, সেটা আপনারা করে নিতে পারেন। আর এটা টাইম কিন্তু আর তিন দিন আছে, বাকিটা আপনাদের ইচ্ছা আপনারা এখানে ক্লেম করবেন কি করবেন না। আর যারা ক্লেম করে নিয়েছেন তারা কিন্তু এইখানে বলে দিয়েছে ক্যালকুলেটিং, মানে আপনাদেরকে হয়তোবা যদি তারা পেমেন্ট করে, আমি আবারও বলতেছি যদি তারা পেমেন্ট করে তাহলে এই তিন দিন যাওয়ার পরে আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট বুঝতে পারবো আসলেই তারা আমাদেরকে পেমেন্ট দিচ্ছে কি দিচ্ছে না। তো আমার পার্সোনাল মতে আমি আপনাদেরকে বলবো এই প্রজেক্টটা আমাদেরকে পেমেন্ট দিবে না, আমি আপনাদেরকে পার্সোনালভাবে বলবো। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, যদি ভবিষ্যতে আবার ভালো পেমেন্ট দিয়ে দেয় তাহলে কিন্তু আমাকে আবার কেউ গালিগালাজ করিয়েন না। আমার পার্সোনাল মতে আমি আপনাদেরকে আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলবো এই প্রজেক্টটা আমাদেরকে পেমেন্ট দিবে না। আর যদিও পেমেন্ট দেয় তাহলে আমাদের এইখানে যে ইনভেস্টটা যাচ্ছে সেই ইনভেস্টটাই আমাদের উঠবে না। বা আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন আমাদের ওয়েট করার পালা তিন দিন। এই তিন দিন পরে ফাইনাল আমাদেরকে এইখানে কি করতেছে না করতেছে এগুলো জানতে পারবো। আর এগুলো জানার জন্যে যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এইসব টেলিগ্রাম বট বাদ দিয়ে এখন আমরা ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো শেয়ার করতেছি। আর ইয়ারড্রপ টেস্টনেট থেকে কিন্তু ভালো পরিমাণের প্রফিট পাওয়া যাবে। এগুলো কোনো ধরনের কিন্তু স্ক্যাম হয় না। যদিও স্ক্যাম হয় তারপরেও কিন্তু এখান থেকে একটা প্রজেক্ট থেকে পেমেন্ট পেলে ভালো পরিমাণের একটা পেমেন্ট পাওয়া যায়। ধরেন এখানে দশটা প্রজেক্টে কাজ করলেন, এখান থেকে সাত থেকে আটটাতেই পেমেন্ট পাবেন এবং ভালো পরিমাণের পেমেন্ট পাবেন। কোনো ধরনের টেলিগ্রাম বটের মতো দুই চার ডলার নয়, এখানে পঞ্চাশ ডলার থেকে একশো ডলারের মতো পেমেন্ট পাওয়া যায়। যার কারণে আপনাদেরকে অবশ্যই কিন্তু এই টেস্টনেট ইয়ারড্রপ ডিপিনের কাজগুলো শিখতে হবে। এগুলো কিন্তু প্রতিনিয়ত আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হচ্ছে, কিভাবে কি করতে হয় সেগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়। আর এই ইয়ারড্রপ টেস্টনেটের ভিডিও কিন্তু খুব কম দেওয়া হয় ইউটিউব চ্যানেলে, তার কারণ ইউটিউব চ্যানেলে এইসব ভিডিও দিলে ইউটিউব ভিডিওগুলোর একটু প্রবলেম হয়, যার কারণে কিন্তু ভিডিওগুলো খুব কম দেওয়া হয়। কিন্তু বিস্তারিত আলোচনা প্রতিনিয়ত কিন্তু টেলিগ্রাম চ্যানেলে করা হচ্ছে, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। এখন W-Coin ক্লেম করবেন কি করবেন না একান্তই আপনার পার্সোনাল ব্যাপার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।